রিয়াদ বেড়ে
আমি সিরিয়াল পেজ খেলাম, সত্যি বিশ্বাস করলেন না আপনি?
হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অবশ্যই ভাবতেছেন কি আমার বাসায় রাখা, আসলে এরা হলো জাপান আমার পরে আসছে, সেই হিসাবে আমার ছোটো ভাই, কিন্তু বয়সের দিক দিয়ে আমার বড় ভাই, সুতরাং সব মিলে আমরা ভাই ভাই। এদিকে করে লাভ নাই, সামনের দিকে আগাই। যেহেতু তারা আমার গেস্ট, আর আমার গেস্ট মানে যেই আসুক না কেন তার রান্না করে খাইতে হয়, সেই হিসাবে তাদেরকেও আমি রান্না করতে বসাই দিছি। আর এদিক দিয়ে কিন্তু প্রায় দুই তিনটা আইটেম অলরেডি রেডি হয়ে গেছে গা। আর আমি খুবই ক্লান্ত ছিলাম, এর জন্য আমি একটু জিরাইতেছিলাম বৈশা বৈশা। আর এবার কিন্তু আমি অনলাইনে একটা ট্রাউজার অর্ডার করছিলাম, যেটা পরার পর দেখতেছি মেয়েদের প্লাজো হয়ে গেছে, আর এর জন্য ওরা খুবই দুষ্টামি করতেছিল। তবে এই দিকে লাভ নাই, আমি আমার বউরে দিয়ালাম, আমার বউ কিনবো প্লাজো হিসাবে, কি আর কোন মগর তার কিছু কইয়া লাভ নাই, ট্রাউজারের জায়গায় প্লাজো ফাটাই দিছে। আপনারা কিন্তু আবার ভাববেন আমরা শুধু দুষ্টামি করতেছি, আমাকে কিন্তু রান্না বান্না চলতেছে। আর আজকের রেসিপিতে আছে গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, খিচুড়ি, ইলিশ মাছের ভর্তা, আর হলো রুই মাছ, আর সাথে ছিল সালাদ, ভাত, আর ড্রিঙ্কস হিসেবে ছিল সামান্য কোক। আর এই যে আমরা সব ভাই ব্রাদার একসাথে খাওয়ার জন্য বসে গেছি। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।